নতুন করে ফের একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায়। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর জেরে চলতি উইকেন্ডে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আপাতত বৃষ্টি কমবে সমগ্র বাংলায়। আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত সাময়িক বিরতি থাকবে টানা বৃষ্টির। তারপর সপ্তাহের শেষের দিকে ফের ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে গোটা বাংলায়। দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপ শক্তি বাড়িয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অবস্থান করছে। ধীর গতিতে এটি ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে, যা আগামী 48 ঘন্টায় উত্তর উড়িষ্যা ও ঝাড়খণ্ডে পৌঁছে যাবে। যার পর ওই সমস্ত এলাকাগুলিতে গভীর নিম্নচাপের রূপ নিয়ে বৃষ্টি ঝরাবে। অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা রাজস্থানের ওপর দিয়ে রাতলাম, মান্ডলা, পেন্ড্রা রোড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত বড়জোর দু এক পশলা বৃষ্টির ছোট স্পেল চলতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে একটানা বৃষ্টির একেবারেই দেখা মিলবে না। তারপর আগামী শনিবার এবং রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় সপ্তাহের শেষে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও একাধিক বৃষ্টির স্পেল জারি থাকবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি। শনিবার এবং রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলাগুলির দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টিপাতও হতে পারে। কলকাতায় আপাতত আংশিক মেঘলা আকাশ থাকবে, মাঝে মাঝে রোদের দেখা মিলবে। তবে আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত তেমন কোনো উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়নি আবহাওয়া দপ্তর থেকে। তবে কলকাতাতেও বৃষ্টি বাড়বে আগামী শনিবার থেকে। পরিসংখ্যানে বলা হয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আগামী 3 দিনে সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আর বাতাসে সর্বাধিক আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 98% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 88%। বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে বলা হয়েছে, প্রবল বৃষ্টির আশঙ্কা গুজরাটে, সৌরাষ্ট্র এবং কচ্ছে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রাজস্থান এবং মধ্যপ্রদেশে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, কঙ্কন, গোয়া এবং কর্ণাটক রাজ্যে। এছাড়াও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং কেরলে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
ওই যে লো প্রেশার সিস্টেমটা ছিল ওটা তো চলে গেছে ওয়েস্টের দিকে, ঝাড়খণ্ড পেরিয়ে চলে গেছে। সুতরাং ওই সিস্টেম থেকে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। তো এই কারণে আগামী কদিন যে বৃষ্টিপাত থাকবে, তবে যেরকম এক ছিল সেরকম হয়তো থাকবে না। তবে 29 তারিখে একটা লো ফর্ম করতে পারে বে অফ বেঙ্গলে, তবে লোটা অনেক সাউথে ফর্ম করবে। ওই লোটার জন্য লোটার এফেক্টটা মেনলি উড়িষ্যাতে হয়তো বেশি হতে পারে। আমাদের দক্ষিণবঙ্গ ইয়েতে হয়তো অতটা আমরা ওর এফেক্টটা নাও পেতে পারি। এনিহাউ ওয়েদার ওয়াইজ এরকম যে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড ভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম হওয়ার কথা। আর নর্থ বেঙ্গলেও আপনার মালদা, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। আগামীকাল আপনার গোটা পশ্চিমবঙ্গেই অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকাল দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। 29, 30 এই দুদিনেই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই সব জেলারই অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর 29 তারিখে দুটি মেদিনীপুর এবং দুটি 24 পরগনা জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। 31 তারিখে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ডভাবে হওয়ার, বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। 31 তারিখে কোনো ওয়ার্নিং নেই। 1 তারিখে উত্তরবঙ্গের সব জেলার অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলারই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 2 তারিখে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই অনেক জায়গায় আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ওই যে লো প্রেশার সিস্টেমটা ছিল ওটা তো চলে গেছে ওয়েস্টের দিকে, ঝাড়খণ্ড পেরিয়ে চলে গেছে। সুতরাং ওই সিস্টেম থেকে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। তো এই কারণে আগামী কদিন যে বৃষ্টিপাত থাকবে, তবে যেরকম এক ছিল সেরকম হয়তো থাকবে না। তবে 29 তারিখে একটা লো ফর্ম করতে পারে বে অফ বেঙ্গলে, তবে লোটা অনেক সাউথে ফর্ম করবে। ওই লোটার জন্য লোটার এফেক্টটা মেনলি উড়িষ্যাতে হয়তো বেশি হতে পারে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড ভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম হওয়ার কথা। আর নর্থ বেঙ্গলেও আপনার মালদা, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। আগামীকাল আপনার গোটা পশ্চিমবঙ্গেই অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকাল দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে।